নূর শেষ।
হ্যাঁ, না, আর আধা ঘন্টা, আরো 15-20 মিনিট চলবে।
আরো করবে, আরো পরেও অনেক করবে।
এরা আরো অনেকক্ষণ ফুটাবে, ওদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। এরা মানে একক আধিপত্য দেখাইতেছে, এখন আর কেউ মারে না, ওরাই মারতেছে শুধু।
কি পরিমাণ বাজি আছে।
ওই যে ফানুস,
হ্যাঁ, না জানি কই গিয়ে পড়বে রে মানুষটা।
এখন এটার আগুন ভরপুর জ্বলতেছে, মাঠে পড়ে যাবে, ওটা গভর্নমেন্টের মাঠে পড়ে যাবে। আমার প্রথম লাইভ ছিল প্রাইভেট, আমি কি রে প্রাইভেট চলতেছে আমি দেখি না, তাড়াতাড়ি এখন ওটা ক্যান্সেল করে আবার
আমারও তো প্রাইভেট করছিলেন নাই।
না না মানে আমি লাইভেই ছিলাম প্রাইভেট, যার কারণে পাবলিক কেউ দেখতে পারে নাই।
ও আচ্ছা,
এখন আবার পরে তাড়াতাড়ি ক্যান্সেল করলাম। এখন তো বম ফুটানো সব শেষ, 15 মিনিট পরে পাবলিক।
ওইটা পাবলিক হয়ে যাবে একটু পরে। তোর যে ভিডিওটা করছিস তুই ফুটাইছিস, ওটা প্রাইভেট হয়ে গেছে। তোরটা পাবলিক ছিল না? তোর লাইভ
আমি ওইরকম কিছু করিনি, পাবলিক ছিল।
কমেন্টস করছে না কে জানি তোর লাইভে?
হ্যাঁ, পাবলিক ছিল।
তাইলে পাবলিক ছিল, আমারটা পাবলিক ছিল না। তবে এই বিল্ডিংটা একক আধিপত্য দেখাইছে, অনেকজন উপরে উঠছে, ওইটা যে পরিমাণ ফুটাইছে, ইভেন এখন ফুটাইতেছে। Happy new year.
24 শেষ, নূরের বিয়ের বয়স শুরু।
24 শেষ। আসলে এই বছর বিয়ে তোরা করে ফেল পরে, তাহলে আমি 27।
আমি 26, তুমি 26। সম্ভব দাদা হইব না।
দাদারে করা।
আরে এত লাইভ করা লাগে নাকি? তুই কি আমার লাইভ
আমরা আমার আগের লাইফটা পাবলিক ছিল না, প্রাইভেট ছিল। তাকে এটা ফুটাচ্ছে, মানে আমার জন্য ফুটাচ্ছে। হ্যাপি নিউ ইয়ার 2025 সবার জন্য সাফল্য মন। আমি এক বিল্ডিং এর দিকেই ক্যামেরা তাক করে রাখছি, কারণ বাকিগুলো প্রায় ফুটানো শেষ। আমার তো দেরি হয়ে গেছে, মানে দেরি হয় নাই, আগের ভিডিওটা প্রাইভেট ছিল,
আমার ইজি প্রাইভেট হয়ে যায়, লক ছিল থাকেন
তাহলে তোরটাও প্রাইভেট ছিল।
প্রাইভেট না। এবার আবার ভিউ হয়,
তখন এটা ও যখন ইয়া হয়।
পরও ভিউ হয়, এটা কি পরে ভিউ হয়েছে?
আচ্ছা
এটা মনে হয় বন্ধ হয়ে গেছে, শেষ হয়েছে, এটা বোঝে নাকি?
না, এই যে এই ভিডিও প্রাইভেট, বাকি পাবলিক থাকলে এরকম চিহ্ন থাকবে। ছাড়িস না, প্রসেসিং এ যাক না,
ড্রাইভ গেল হয়েছে কেন?
প্রাইভেট। এই ভিডিও আমি কিছু করব, একজন দেখছে মাত্র, তুই আর কেউ না।
ও এটা হ্যাঁ হ্যাঁ ঠিকই দেখছে, লাইক দেখুন, লাইক দিছে। ওই যে ওই মানুষ লাগছে, আমি লাইক দিচ্ছি,
কেডা লাগছে
মানুষ
তাহলে প্রাইভেট করা একাই। বাহ বাহ বাহ, চালিয়ে যাও। হ্যাঁ, ওয়াইফাই কানেক্ট কর, সমস্যা নেই।
বোঝা যায় না, মানে কানেক্ট করা যাবে না, আমার মোবাইল সমস্যা।
আচ্ছা হ্যাঁ, ওই করা যায় তো। হ্যাঁ, আর এমনি কি করবেন? আনসার কটা থেকে ফুটাইতেছে নাকি? নাকি ওরা নীরব? ওরা মারলে তো ওদের চাকরি একটাও থাকবো না। তুমি অনেক বাতাস।
বন্ধ কর লাইভ টাইপ, চল নিচে যাই, চাটা খেয়ে ঘুমাই।
আমাদের অনেক দেরি হয়ে গেছে, রাস্তায় এত জ্যাম।
কই গেছিলি তুই?
ওই যে ম্যারেজ দেরি।
আমি তো বসে গাড়ি নিয়ে চলে এসেছি,
তাই সাংবাদিক মানুষ, হ্যাঁ এটা অনেক বড় ছিল।
গাড়ি নিয়ে এখানে এসে নামছি, কিন্তু ঝামেলা নেই। 11:30টার সময় রওনা দিচ্ছি, 12টার মধ্যে এসে পড়ছি।
হ্যাঁ শোভা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে নূরকে শুভ বিবাহবার্ষিকী বলো।
আরে কি আর বিয়ে করতে পারলাম না, কপালে বিয়ে নাই।
25 সাল চলে আসছে নূরের বিবাহবার্ষিকী। আন্টি এই বছর লেট করেন না, ঠিক আছে?
বিয়ে তো একটা হয়েছে, আর একটা করা লাগবে না।
কলেজে গেছিলেন না কদিন আগে?
এই যে এটা ফুট রে, তুই কই কই হাত দিতেছিস রে? ওয়াও,
ক্যামেরাতে হাত দেই,
এটাই তো ক্যামেরা বর্তমানে।
কেমন ক্যামেরাতে হাত দেই। চল হাত শীত লাগতেছে।
আরে কি আসে, কি আসছিল? নিলয়। সবাই এখন অলস হয়ে গেছে মনে হচ্ছে, আর ফোটাবে না। আমার আগের লাইফ ছিল পাবলিক না, এটা পাবলিক। হুম হুম কি
আজকে তো ইয়া করছি, লাইভ নামাইছি কিছু, মানে ভিডিও পিকচার, ওই যে কপিরাইট মুক্ত।
কিসের লাইফ? হুম হুম
আচ্ছা এক কিছু আছে টেনোভা লেখা আছে না কি যেন একটা কোম্পানির, ওইটা কি সমস্যা হবে?
ও আচ্ছা আচ্ছা, আমি বলি এগুলা সব রিমুভ করা যায়, ঠিক আছে?
না হেরে না, ওরাও লেখছিল কপিরাইট মুক্ত ওই জায়গাটা, সাইটটা, তাহলে ডাউনলোড করা গেল কেমন?
এইগুলার জন্য স্ট্রাইক খাবি না তো তুই।
আমি সাউন্ড নাই তো, সাউন্ড তো আমি দিব।
লাইভে গেছিলি, ওটা ডেফিনেটলি স্ট্রাইক খাওয়ার কথা।
আমার সাউন্ড দিছিল না, সাউন্ড এটা খাইছি তো,
সাউন্ড ছাড়া প্রথমে সাথে সাথে কেন কাজ নাই, সাথে সাথে না খাওয়ার কারণে একটাই, তোমার চ্যানেলে মানে ওরকম ফেমাস বা পাবলিক হয় নাই যে মানে একাবে।
লোক কম এখন।
আমরা এখন একটু আলোচনা করি, চল লাইভে।
এটা দেন নতুন করে লাইভ,
হ্যাঁ এটাতেই চলে
আমাদের চেহারাটা দেখলে লাইভ কেউ শুনবে না।
ক্যামেরা। হাই দাদা, তুমি মনে হয় আমার উপর অনেক রাগ, কারণ আমার দেরি হয়ে গেছে। তবুও তোমাকে নববর্ষের শুভেচ্ছা।
শুভ নববর্ষ।
আমাদের দেখা যাচ্ছে না, তোমার মোবাইলের প্লাসটা একটু মারো, পাশ মানে নিচে নিচে মারো তাহলে হবে। হ্যাঁ এমন না, আরে বোধাই
দুই বুধাইয়ের সাথে আমি শিক্ষিত।
আচ্ছা যাই হোক, সরি, আর নববর্ষের শুভেচ্ছা।
হ্যাঁ,
তো তুমি নতুন বছরে আমরা জানি তুমি হয়তো বিয়ে করবা, মানে অ্যাটলিস্ট হ্যাঁ, কেমন মেয়ে চাও, আমরা তোমাকে হেল্প করতে পারি কিনা।
কেমন মেয়ে পছন্দ হলো? আমাদের লাইভে যারা আছে এখানে তারা যদি হেল্প করতে চায়, কেউই নাই।
হ্যাঁ তাহলে করবো। আচ্ছা না আসবে তো, সমস্যা নেই। এখন বলো নতুন বছরে তোমার কি প্রত্যাশা বা কি চাও, বা আসলে বিয়ে শাদীর দাওয়াতটা পাবো কিনা, বা তোমার আকাঙ্ক্ষা কতটুকু?
বিয়ে শাদির ব্যাপার তো আমার হাতে না।
তো বড়া, বিয়ার কথা একটু পরে কো, আগে অন্যগুলো কই।
বিয়ে শাদির ব্যাপার হচ্ছে বাবা মা দেখবো।
আচ্ছা আচ্ছা, না আমরা তো হেল্প করা উচিত না, আমাদের হেল্প করা প্রয়োজন কিনা বা উচিত কিনা।
তোরা তো দুইটাই বিয়ে করছস, তোরা আবার
আমি বিয়ে করছি মানে হ্যাঁ করতে পারে, ওরা সময় শেখা দিছে হালকা করে।
আল্লাহ ভাই কি করছে বলো?
এদিকে আয়, এদিকে আয়। আচ্ছা যাক, ওটা মিস্টেক হয়ে গেছে, এদিকে আয়, যা। আরে এটা কোনো ব্যাপার না, যা,
লাইভে গিয়ে এগুলো কবি কি লিখা?
এটা কোনো ব্যাপার না।
লাইভে গিয়ে এগুলো করি কা?
এখন দাদা কও, তোমার আকাঙ্ক্ষা ইচ্ছা বলো, তুই আমার মাইরা লাগবি। তার মানে বোঝা যাচ্ছে তুই তারে না পাওয়ার কষ্টে তুই আঘাত করতেছ।
লাইভে গিয়া কার মাস্টার এটা? সবাই হয়তো মাস্টার, তোর তো ছাত্রী ছাড়া কেউ এটা সাবস্ক্রাইব করে নাই।
না স্টুডেন্ট বলো তোমার আকাঙ্ক্ষা।
নূরের ছাত্রী কে কে লাইভ দেখতেছো রেসপন্স করো।
আকাঙ্ক্ষার কি আকাঙ্ক্ষা হচ্ছে তখন দুইটার বিয়ে খাবো,
তোর বিয়ার কথা আমরা কইলাম, তুই আমগুটা খাইতেছিস, বুঝলাম
বুঝলাম না,
এটা হচ্ছে আমার আকাঙ্ক্ষা।
না।
তুই আমাদের বিয়ে তো খাওয়া কষ্ট হয়ে যাবে, কারণ ওর বাসায় হচ্ছে গিয়া ময়মনসিং, তুই হয়তো নাও দাওয়াত করতে পারছ, আমার বাসায় ঝিনাইদহ দাওয়াত, তুই তোর নর্দা বিয়ে করবি, তুই দাওয়াত না দিলে তোর বাসায় গিয়ে বসে থাকবো, বাসার করে আমরা সাজাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোদের পার্মানেন্ট বাসা, তোমরা বাড়িওয়ালা বড় লোক মানুষ, আমরা যাই খেয়ে আসবো।
হ্যাঁ ইয়েস,
আমাদের তো পার্মানেন্ট হোমস নাই ঢাকায়।
আমরা তো এখানে রোহিঙ্গা আমরা, হ্যাঁ শরণার্থী শিবির, হ্যাঁ this is truth.
রোহিঙ্গা, হ্যাঁ, this is ট্রু, আমরা এখানে শরণার্থী, তো এখানে চাইলেই বিয়ে করতে পারবো না। আর তুমি চাকরিজীবী মানুষ, বড় লোক, কোন কাইন্ড অফ মাস।
হ্যাঁ তুমি যদি চাও তুমি যদি চাও আন্টির সাথে কথা বলতে পারি
বিয়ে যেখানেই করো সমস্যা নাই, বিয়ে যেখানেই করো দাওয়াত খাম।
বিয়ের ব্যাপারে।
হ্যাঁ, আবার হচ্ছে আমরা দাওয়াত দিলেও যে তুমি যাইতে পারবে এটার নিশ্চয়তা নাই, তুমি ছুটি পাও না। হ্যাঁ, তুমি
হ্যাঁ তুমি ছুটি পাবা
ছুটি
ছুটি নিতে পারো
না,
পাই না,
না।
কারণ আমরা সোমবারে বিয়ে করতে পারি।
ছুটি
প্রবলেম হচ্ছে তোমার দুইটা, এক হচ্ছে ছুটি পাও না, আর একটা হচ্ছে ছুটি নিতে পারো না।
হ্যাঁ
দুইটাই সমস্যা কিন্তু, একটা হচ্ছে ছুটি নিতে পারো না, আর যাই ছুটি পাও তুমি যা।
যাই ছুটি পাও গার্লফ্রেন্ডকে সময় দাও।
তোমাদের ব্যাপার তো এক্সেপশনাল, তোমাদের ব্যাপার এক্সেপশনাল।
আমাদের কিন্তু সেন্ট মার্টিন যাওয়ার কথা ছিল বেসিক্যালি এই 26 তারিখ, তোমাকে কিন্তু খুঁজেই পাওয়া যাচ্ছে না।
আমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না নাকি তুমি হারাই গেছিলে, নিখোঁজ ছিলা, গার্লফ্রেন্ড নিয়ে কোথায় গেছিলে বলো?
না না, আচ্ছা এখন তুমি তো ছেঁকা টাকা খায় মোটামুটি দেবদাসের মতো দেখা যাচ্ছে, একটু ঘুরাই দিই। হ্যাঁ, তোমাকে দেবদাস দেখা যাচ্ছে এই যে।
Hi friends, this is Shubho Shubho Noboborsho 2025।
হ্যাঁ এখন, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, বাট তুমি কি আসলেই মানে কোনোভাবে ডিপ্রেসড কিনা, তোমার চেহারা একটা চাপ পড়তেছে?
না না, রক ব্লাড দিছি কালকে,
হ্যাঁ বেটা, ব্লাড দিলে এরকম হয় নাকি? ব্লাড মনে হয় আমরা দেই না।
ব্লাড দেওয়া চালা, ব্লাড দেওয়া চালা, অন্য কিছু দেওয়া।
হ্যাঁ, সব কিছুই দেই।
হ্যাঁ, তুই তো সমাজসেবক, তুই সবকিছু ইয়ে বেড়াস।
ওকে, আসলে
আচ্ছা চা খাবো চল নিচে, আর খুব পানি টেস্ট লাগছে, রক ব্লাড দিছি তো পানি টেস্ট লাগে বেশি।
যাই হোক, আবারও সবাইকে নববর্ষের শুভেচ্ছা। 2025 সাল সবার জন্য ভালো হোক। মা গো।
বাবা
সুতরাং সবার জন্য শুভকামনা, দেশের জন্য, বাংলাদেশের জন্য শুভকামনা, সর্বোপরি আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে সবার জন্য শুভকামনা, এবং আমার বন্ধু মহোদয় বিশেষ করে আমাদের দাদার জন্য শুভকামনা, আর ছেঁকা পাবলিক আমাদের শাহিদুল ভাইয়া তার জন্য আরেকটা শুভকামনা।
তুই লাস্ট মুহূর্তে যদি লাইভটা কাটাই দিতি, তারপরে লিখতি যে লাইভের ভিতর কি হয়ে গেল, একজন মারা গেল, বইলা লাইভটা কেটে দিবি।
ও তারপরে আইসা খুঁজবো না হুমায়ুন আহমেদের মতো।
মানে এই যে সিস্টেমটা বুঝাস না, না না, তো এটা লিখতো যে লাইভে কি হয়ে গেল একজনের, তুই লিখবার মারা গেছে, লাইভে কি হয়ে গেল না, ইদানিংকার সময় ক্যাপশন কিন্তু এভাবেই আসে।
This is the হুম হুম
আমি যে এমন করছি শব্দে, ও লাইভে যদি শেষে লিখতো যে কি হয়ে গেল লাইভের ভিতর কি হয়ে গেল একজনের, এটা কিন্তু ভাইরাল হয়ে যেত।
হুম আচ্ছা, এটা তো হচ্ছে হুমায়ুন আহমেদের সার্থক গল্পগুলো, ছোট গল্পের মতো যে হুট করে শেষ হয়ে গেল।
সেটাই তো হতো না, এটা বললে মানুষের দেখার কিউরিওসিটি জাগতো।
হ্যাঁ, তুমি যদি নতুন বছরে এরকম একটা ধোঁকা দাও মানুষকে, তাহলে তুমি কত বড় ধোঁকা দাও। তুমি যে মানে তাকে যে ছেঁকা দিয়েছো বা খেয়েছো, সেটা কিন্তু প্রথম কথাতেই তোমাকে মানে প্রমাণ হয় বা প্রমাণ দেয়। তুমি শুরুতে বছরের 1 ঘন্টা পার হয় নাই, তুমি মানুষকে ধোঁকা দিতে চাচ্ছ।
This is 25 সাল, এখন আর কোনো মানে আগে যা গেছে গেছে, এখন আমরা সবাই ভালো হয়ে যাই।
So this is 2025. Next year is coming 2026 World Cup, Argentina again.
This is Nuruz video, this is Nuruz video.
পরবর্তী বছরে তোমার বাবু সহ তোমাকে দেখতে চাই।
Okay, আগে বাতি যারা দেখতে চাই।
এক বছরের মধ্যে বাবু, নূর, এটা কি পসিবল এক বছরের মধ্যে বাবু হওয়া?
আর বেটা বাচ্চা সহ বিয়ে করে লাবি, তুই তো সম্ভব, কষ্ট করতে হবে না। ঠিক আছে, সবার জন্য শুভকামনা, সবার 2025 শুভ হোক, Happy new year এবং will be a great year.
Happy new year.
So thank you everyone. Hi Shahidul bhai.
Hey, this is bye.
This is bhai, okay. This is Ripon video. <coughs>